এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করেছেন। আকিল, বালিগ, সুস্থ নারী পুরুষ সকলের জন্য রোজা ফরজ। তবে তিন শ্রেণীর মানুষের জন্য রোজা ফরজ নয়। একজন হচ্ছে যারা মানে আত্তিফিল, সবই বাচ্চা যারা, চিলড্রেন যারা, অপ্রাপ্ত বয়স্ক যারা, এদের উপর রোজা ফরজ নয়। আর একটা হচ্ছে যারা অসুস্থ, না খেয়ে থাকার মতো সামর্থ্য যাদের নাই, তাদের উপর রোজা ফরজ নয়। আর একটা হচ্ছে যারা মুসাফির অবস্থায় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। তাহলে আমরা যারা সুস্থ আছি, বয়স্ক আছি, আমরা সকলে রোজা রাখবো। এই নিয়াত করাটাও ফরজ। নিয়াত করাটা কি বলেন? সবাই নিয়াত করবেন তো ইনশাআল্লাহ। রোজা রাখার নিয়াত আছে কার কার দেখি? আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাত নামায়। রমাদানুল মুবারকে সালাতুত তারাবি আদায় করা সুন্নাত, রোজা রাখা ফরজ, সালাতুত তারাবি আদায় করা সুন্নাত। আর মসজিদে এসে ইফতারি নিয়ে কাড়াকাড়ি করা, গ্যাঞ্জাম বাঁধানো ওয়াজিব। হ্যাঁ, গ্রাম অঞ্চলে এটা আছে নাকি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক কমে গেছে। তবে আমি আপনাদেরকে যেটা বলবো তা হচ্ছেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটাকে উত্তম বলেছেন, একটা জাল হাদিসেও নাই। রমাদানুল মুবারকে সবাই মিলে মসজিদে বসে ইফতারি দিবেন, আর ইফতারি জন্মের খাওয়া খায়া ভাগে কম পড়বে এই জন্য মারামারি করবেন, এতে বেশি বহুত ফায়দা আছে, সওয়াব আছে, এরকম একটা জাল হাদিসও নাই। আপনি ইফতারি করবেন আপনার মায়ের সাথে, আপনার বাবার সাথে, আপনার স্ত্রীর সাথে, আপনার স্বামীর সাথে, আপনার ছেলের সাথে, মেয়ের সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, এটা আপনার জন্য উত্তম বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, মাঝে মাঝে মসজিদে এসে ইফতারি করবেন, আবার ইফতারি দেবেনও আপনি, মনে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আবার অনেকে আছে মসজিদে মানে তিরিশ দিন তার শিডিউল থাকে, আজকে এই মসজিদে, কালকে এই মসজিদে, ঘুরে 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 মসজিদে মসজিদে ইফতারি করে। ওদিকে মা ইফতারি খাইলো কি খাইলো না, ঘরে ইফতারি আছে না নাই, এই খোঁজ খবরও নাই। এগুলোকে হচ্ছে উল্লুক। খবরদার, এই কাজটা করা যাবে না। মনে থাকবে নৈহাটির মুসলমান, মনে থাকবে ইনশাআল্লাহ। রোগ এখানে একটা আছে, আমি জানি। এজন্য আপনি যদি আপনার মায়ে মাকে একদিন ইফতারি করান আপনার পকেটের পয়সা দিয়ে, বিশ্বাস করেন পৃথিবীতে যত রোজাদার আছে সব রোজাদারকে যদি ইফতারি করান ওই পরিমাণ সওয়াব হবে না যেই পরিমাণ সওয়াব হবে আপনি আপনার মাকে ইফতারি করাইবেন।
কি হুজুর ঠিক না ঠিক কথা বলেন? পৃথিবীর সব মানুষের সাথে এক জায়গায় বসে ইফতারি করবেন, ওই পরিমাণ সওয়াব হবে না। আপনার মাকে বাবাকে পাশে নিয়ে ইফতারি করে ইফতারির পূর্বে যদি একটু দোয়া করেন, যেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। এজন্য আমরা পরিবারের সাথে ইফতারি করবো ইনশাআল্লাহ। আরেকটি মেসেজ, তা হচ্ছে সাহারি। সাহারির ব্যাপারে আমরা অনেকেই মনে করি সাহারি মানে হচ্ছে শেষ রাতের খাবার। না ভাই, আমার পাশে আলেম আছেন, সাহারির মানে শেষ রাতের খাবার কোথাও নেই। সাহার মানে হচ্ছে শেষ রাতে জাগ্রত থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। ওই শ্রেণীর মানুষের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রহমত বাজেট করে রাখি, যারা শেষ রাতে জাগ্রত হয়, ইস্তাগফিরুন, আর আমার কাছে ক্ষমা চাই। সাহারি মানে হচ্ছে শেষ রাতে জাগ্রত হওয়া আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রোনাজারি করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা। শেষ রাতে জাগ্রত হও, বিশেষ করে রমাদানুল মুবারকে, এটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য বরকত রেখেছেন। তবে হ্যাঁ, যেহেতু সারাদিন তোমার না খেয়ে থাকতে হবে, এই জন্য তোমার কিছু না কিছু পানাহার প্রয়োজন। পানাহারের জন্য কমপক্ষে এক গ্লাস পানি হলেও তুমি পান করো, একটা খেজুর হলেও তুমি সেটা খাও, আর যদি পেট পুরে খেতে পারো তাও তোমার জন্য ঐচ্ছিক, এতে কোনো বাধা নাই, এতে কোনো নিষেধ নাই। তবে সাহারি মানে হচ্ছে শেষ রাতে জাগ্রত হওয়া। রমাদানুল মুবারকে ইমাম সাহেব মসজিদে, মুয়াজ্জিন মসজিদের মাইকে আজান দিয়ে সবাইকে ডাকতে থাকে, ওঠেন ওঠেন, দ্রুত করে রান্না বান্না করে নেন, খাওয়া দাওয়া শেষ করে নেন। না, রান্না করাটাও দরকার আছে, খাবারও দরকার আছে, তবে এলান যেটা হওয়া দরকার তা হচ্ছে আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দিকে তাকিয়ে তাকিয়ে ডাকছে, ওরে আমার গোলাম, রমাদানুল মুবারকের শেষ প্রান্তে আমি তোমাকে ডাকছি, ওঠো, উঠে যাও, ওযু করো, যাই নামাজে দাঁড়াও। আলামান মুস্তাগফিরিন ফাগফিরলা, কে আছো সারা জীবন অন্যায় করেছো, ভুল করেছো, পাপ করেছো, পাপগুলো মারছি চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রোনাজারি করো। আমি আল্লাহ তাআলা বলছি, যে ব্যক্তি এই মুহূর্তে আমার কাছে মাপ চাইবে, আমি আল্লাহ তাকে মাফ করে দেব। আলামান মুস্তারজিকিন ফারজুকলা, ব্যবসা করো শুধু লস, চাকরি করো কোনো বরকত নাই, লেখাপড়া করেছো তুমি এখন বেকার, টাকা পয়সা নাই, টাকা পয়সায় কোনো আয় বরকত নাই, রিজিকের বড় কষ্ট, টাকা পয়সার টেনশনে তোমার ঘুম হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাতে তোমাকে ডাকছে, বান্দা এখন রুজু করে যায় নামাজে দাঁড়াও, আমার কাছে দুটো হাত তুলো আর বলো আল্লাহ আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ তুমি আমাকে রিজিক দান করো। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা লা তুসির আলাইনা ওয়ারদা আন্না ওয়ারদিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, যদি কোনো মানুষ শেষ রাতে এমন ভাবে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক বাড়িয়ে দেয়। এটাই হচ্ছে সাহারি, শেষ রাতে জাগ্রত হওয়া, জিকির করা, তেলাওয়াত করা, নামাজ আদায় করা, আল্লাহর কাছে রোনাজারি করা, আর সাথে সাথে কিছু খাওয়া বা পান করা। মনে থাকবে? আবার অনেকে কি করে জানেন, ওই অর্ধেক রাত্রে উইটা জম্মের খাওয়া খায়, একটা ঘুম দিয়া তারপরে ওইটা ফজরের নামাজ পড়ে, ঘুম না দিলে নাকি তার সাহারি হয় না। এই জন্য এই ভুল বিষয়গুলো আমাদের একটু সংশোধন করার দরকার আছে না নাই? আমি আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য বলছি না, আমি নিজেও হয়তো বা এটাই আমল করেছি এক সময়, কিন্তু যখন বুঝলাম যে মেসেজটা জাতির সামনে দেওয়া দরকার, আমি আপনাদেরকে প্রাণ খুলে মেসেজটি দিলাম। আমল করার নিয়াত আছে তো ভাই ইনশাল্লাহ? আছে তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আর একটা বিষয় হচ্ছে শেষ রমজান সম্পর্কে শেষ মেসেজ, তা হচ্ছে রমাদানুল মুবারকে খতম তারাবি পড়া সুন্নাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোমল হৃদয়ের মানুষ একজনকেও পৃথিবীতে দেখি নাই। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভিতরে সবচাইতে কোমল হৃদয়ের মানুষ ছিলেন। আর রমাদানুল মুবারকে তার এই ব্যাকুলতা প্রকাশ পেত। বিশেষ করে জিবরিল আমিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। সারা রমাদানুল মুবারকে জিবরিল আমিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন তেলাওয়াত করে শোনাইতেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জিবরিলকে কোরআন তেলাওয়াত করে শোনাইতেন। জীবদ্দশায় যতটুকু রমাদানুল মুবারক পর্যন্ত কোরআন নাজিল হয়েছে, পরিপূর্ণটাই রমাদানুল মুবারকে জিবরিল আমিন নবীকে শুনিয়েছেন, আর নবীও জিবরিল আমিনকে শুনিয়েছেন। আর এই জন্য উম্মতের জন্য সুন্নাত হলো তারাবি নামাজের মধ্যে এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করা। এলাকায় যত মসজিদ আছে, বাংলাদেশে যত মসজিদ আছে, মসজিদের প্রত্যেকটি সভাপতি, সেক্রেটারি কমিটির যারা আছেন, প্রত্যেকের কাছে আমার হাতে ধরে পায়ে ধরে অনুরোধ, বাংলাদেশে হাফেজের কোনো অভাব নাই। কোন দুঃখে কপাল আপনার পুড়ে গেছে, আপনার কষ্ট কি পরিমাণ বেড়ে গেছে, হৃদয়ে কি পরিমাণ আপনার মোহর পড়ে গেছে, এখনো পর্যন্ত সূরা তারাবি আপনি পড়েন। টাকা পয়সার অভাব, আমার মতো একজন আলেমের কাছে যান, এই মাদ্রাসার হাফেজ সাহেবের কাছে আসেন, হুজুর দুইজন আমাদেরকে হাফেজ সাহেব দিয়ে দেন, আমরা এলাকায় গরিব মানুষ হাদিয়া দিতে পারি না, হাফেজ সাহেব হাফেজ সাহেবের ব্যবস্থা করে দেবে। খবরদার, তারপরও এলাকার মুসল্লিদেরকে নামাজের ভিতরে এক খতম কোরআন শরীফ পড়া থেকে মাহরুম করার কোনো অধিকার কোনো সভাপতির নাই, কোনো সেক্রেটারির নাই, মসজিদের কোনো কমিটির নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কিন্তু তোমাকে আসামি হতে হবে। এই জন্য সূরা তারাবি জায়েজ, কিন্তু খতম তারাবি সুন্নাহ। মনে থাকবে? কথা বলেন। এই জন্য যারা এখানে আছেন অন্তত পক্ষে যে যেই মসজিদে সূরা তারাবি হবে ওই মসজিদকে অপছন্দ করবেন তা না, ওই মসজিদ থেকে বের হয়ে যেখানে খতম তারাবি হবে সেখানে যাবেন, সেখানে যাবেন, নামাজের ভিতরে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করবেন, কি পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনাকে দিবেন কল্পনা করতে পারবেন আপনি? আহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান মুবারক মাস যে ব্যক্তি হায়াতে পেল কিন্তু গুনাহ মাফ করাইতে পারলো না, এমন কোন উম্মত আমার দরকার নাই, ও যেন ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়ে, ও যেন ধ্বংস হয়ে যায়, এই উম্মত আমার দরকার নাই। তো আপনি রমজানুল মুবারকে মসজিদে খতম তারাবি হবে আর আপনি ঘুমাবেন, আপনার কষ্ট সিনেমা দেখতে হয় না, আপনার কষ্ট চায়ের দোকানে হয় না, আপনার মেলায় যে কষ্ট হয় না, সিরিয়াল দেখতে কষ্ট হয় না, আপনার কষ্ট হয় খতম তারাবিতে। আহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইল্লা আলাল খাশিঈন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ বলেন, আমার কাছে সাহায্য চাও সালাতের মাধ্যমে আর সবরের মাধ্যমে, তবে সালাতের মাধ্যমে আমার রেজামন্দি হাসিল করা বড় কঠিন। ওয়া ইন্নাহা লাকাবীরা, এটা অনেক বড় কঠিন। ইল্লা আলাল খাশিঈন, তবে হ্যাঁ, কারোর দিলের ভিতরে যদি আমার মহাব্বত থাকে, আমার ভয় থাকে, ওই বান্দার জন্য এর চাইতে সহজ, ওই বান্দার জন্য এর চাইতে তৃপ্তিময় আর কোনো জিনিস হতে পারে না। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, হে আল্লাহ, আগত রমাদানের মুবারক সম্পর্কে যা শুনলাম, সর্বপ্রথম আমাকে যারা শুনলেন সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।